Good morning everyone, welcome back to our channel. আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আরও একটি নতুন দিন, নতুন সকাল আর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ শনিবার আর এখন ঘড়ির কাঁটায় 8:30 বাজে। আর আমার কিন্তু স্নান পুজো সমস্তটা কমপ্লিট করে এসেছি ঘরে। আর শাড়ি পরতে দেখে একটু অবাক হচ্ছ? হ্যাঁ, শাড়িটাই পরলাম। বাড়িতে একটু লোকজন আসলে পরে না, তখন একটু শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর তারপরে কি বলো তো, একটা সময় আসে তখন আর ওই নাইটি পরে লোকের সামনে প্রেজেন্ট হওয়াটা ঠিক ভালো লাগে না। সে যেই আসুক না কেন, বাইরের থেকে যখন হুটহাট কেউ চলে আসে সেটা একদমই আলাদা ব্যাপার। আর যখন নির্দিষ্টভাবে জানি আজকে কেউ বাড়িতে সবাইকে নিমন্ত্রণ করা হয়েছে, কেউ আসবে, সেটা একটা আলাদা ব্যাপার। যাই হোক, চলো পুরো রেডি হয়ে নিচ্ছি, চুল টুল টিকটির আগায় বেঁধে নিয়েছি, গরমটা লাগবে না। আর এইদিকে দেখো আমার পুজোটা কমপ্লিট করে থালা বাসনগুলো নামিয়েই মানে তারপরে গেছি শাড়ি পরতে। যাই হোক, রান্নাঘরে চলে এসেছি। আর আগেই এসেই প্রথমে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, আর তারপরে মানে খাওয়ার জন্য, সকালবেলা খাওয়ার জন্য সেটাকে বসিয়েছি নিজেদের প্রথমে। আর এদিকে কাজু কিশমিশটা দেখলে ভিজিয়ে রেখেছি। আর এখানে কিছু বিনস আছে, বাবা কি বলবো, বিনস না যেন পয়সা, এত এইটুখানি বিনস রেখেছি মানে 100 টাকা দিয়ে। তুমি ভাবা যায় বলো, এত সবজির দাম। আমাদের মতো সাধারণ ঘরে মানে রোজ যদি একটু ভালো মন্দ খেতে যাই না, মানে তখন পয়সা চিবিয়ে খাওয়াই মনে হয় যেন ঠিক আছে। সবজি বাজার করে মানে 100 টাকা সবজি কিনলে পছন্দ হবে না যে 100 টাকা সবজি কিনেছি। যাই হোক, কি করব, তাও মানে আমাদের মতো মানুষটাই মানে বুঝে শুনে চললে হয়তো বা ঘর একটু সাশ্রয় করা যাবে। সেই ওইভাবেই একটু অল্প একটু মানে আরেকটু কিনলে ভালো হতো আমি জানি, কিন্তু তবুও কিছু করার নেই। তারপরে কি বলো তো, ওই ভালো যে আছে সবটা তেমনটাও নয়, এই পচা গলা দিয়েই ভালো মন্দ মিশিয়ে জিনিস আছে, দুটো হয়তো ফেলে দিতে হবে, তিনটে হয়তো রাখতে পারবো, এমনটাই। যাই হোক, একটু গাজরটা ছুলে নিলাম আর বিনসটা কেটে নিচ্ছি। আর রান্না হবে ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, এই হবে আজকের মেনু। আর কিসের জন্য এই আয়োজন সবটাই বলছি। আমরা যেহেতু তীর্থ ভ্রমণ করে এসেছি, আর তীর্থ ভ্রমণ করে আসলে নাকি বালক ভোজন করাতে হয়, সেটাই শুনেছি আর যা আমিও জানি। সেই কারণেই কিছু বাচ্চা কাচ্চা আজকে আমার বাড়িতে নিমন্ত্রণ করেছি। মেয়ে ছেলে বেশি পাইনি, 4টে মতো বাচ্চা পেয়েছি ছেলে, আর সবই মেয়ে। এখানে আশেপাশে সবারই মেয়ে, একটা করে দুটো করে মেয়ে।
মেয়ে পাই, মানে মেয়ে আছে অনেক, কিন্তু ছেলে খুব কম। যাই হোক, তাও 5টা বাচ্চা ছেলে হয়নি, বা 4টে ছেলে হয়েছে আর মেয়ে 5-6টা হয়েছে, তাতে কোনো অসুবিধে নেই। ওই ছেলে মেয়ে দিয়েই সবাই, ছোটো মানুষ তো সবাই সমান। যাই হোক, আমি চালটাকে এখানে ভিজিয়ে নিলাম। প্রথমে আমি 2 কিলো চাল ভিজাচ্ছি, ছোটো মানুষ কতই বা খাবে, লাগলে অবশ্যই পরে ভিজিয়ে নেবো, কেননা নষ্ট করে তো লাভ নেই। আর তাদের মায়েদেরও সঙ্গে বলেছি, কেননা একদম ছোটো ছোটো বাচ্চারা তো আর হাত দিয়ে খেতে পারবে না, সেই কারণে ওদের মায়েদের সঙ্গে বলেছি। কেননা ওরা আসলে পরে একজন হলে পরে আমি নাই খাইয়ে দেবো, কিন্তু 7, 8, 10টা বাচ্চাকে তো আর একা খাওয়ানো সম্ভব নয়, তার জন্য সঙ্গে ওদের মায়েদের, একটু বড় যারা যারা খেতে পারে হ্যাঁ তাদেরকে আর মাদের বলিনি, তারা একাই আসবে। আর একদম ছোটো ছোটো বাচ্চাদের মায়েদের সঙ্গে বলেছি। আর একটা যমজ বাচ্চা আছে, তাকে আবার মানে দুটো বাচ্চা একসাথে যমজ তো, ওর মাকে নিয়ে সঙ্গে বলা হয়েছে, ওরা খেতে পারে তবুও বলা হয়েছে, কেননা দুটো বাচ্চা তো, সেই কারণে। যাই হোক, ওদিকে চাটনিটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলো কেটে, আর লঙ্কা, আদা, যেহেতু নিরামিষ সবটাই কেটে গুছিয়ে নেওয়া হয়েছে।
কত সমস্যা বলতো ওনার এখন। তাহলে এইভাবে যদি ছুটি করে তাহলে কি হবে?
আর ওদিকে যা চলে এসেছে, ওকে একটু সকালেই আসতে বলেছিলাম, যাই হোক ও আসতে পারেনি, স্বাভাবিক, আসা যায়ও না সকাল সকাল, প্রত্যেকের বাড়িতে কোনো কিছু না করলেও বাসি কাজগুলো থাকে সেইগুলোকে গুছিয়ে আসতেও আমি হলেও হয়তো যেতে পারতাম না, কারণ আমার সকালে যেসব কাজ থাকে সেইগুলোকে গুছিয়ে তারপরে না যাব বলা যায়, কিন্তু হয় না সেটা।
ছাড়াই রাঁধুনিরা রান্না করে। না, অত দূর যায় না ক্যামেরা।
যাই হোক, ও কেটে এসেছে, ওকে দিয়ে আলু কাটালাম আর সবজিগুলো কুচি কুচি করে কাটলো। আর আমি তো ওগুলো ছাল মানে ছোকা ছাড়িয়ে রেখেছিলাম, আর ও আসলো আর কাটলো। আর তেল ছিল না, তাই তেলটাকে ভরে নিচ্ছি, কেননা সাদা তেলে যেহেতু ওইগুলোকে ভাজা হবে ফ্রাইড রাইসের সব সবজিপাতিগুলো, সেই কারণে এক প্যাকেট তেল কেটে নিলাম। এইদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, আলুটাকে ভেজে নেব। কিন্তু আমি পরে ভাবলাম আলু ভাজার জন্য সাদা তেল না দিলেই হতো, কেন আলুটা না সাদা তেলে ভাজলে কেমন একটা সাদাটে সাদাটে হয়। পরে সেটাই আবার মনে হলো যে ভুল করলাম, কিন্তু যাই হোক প্রথমে দিলি, তারপরে আর দেবো না, কেননা সাদা তেলে আলু ভাজলে সাদা হয়ে যাবে। তার জন্য আলুটাকে অল্প কয়টা ভাজলাম, আর পরের হচ্ছে ওইগুলোর মধ্যে সবজি, ওই ফ্রাইড রাইসের সবজিটাকে ভেজে ভেজে নিয়েছি, তাতেই হয়ে গেছে। কেননা আলুটা সর্ষের তেলেই ভাজবো আমি পরে। যাই হোক, এদিকে দেখো সাদা তেলের মধ্যে গাজর, বিনস এগুলোকে মানে ভেজে নিচ্ছে। আমার যা এবার বসেছে উনুন পাড়ে, আমি একটু উঠেছিলাম এখান থেকে। তা এদিকে ওর এটা ভাজা হয়ে গেলে এদিকে আমি ভাতও পাশে ও বসিয়ে দিয়েছে, আমি জল বসিয়ে দিয়েছি। আর যা এখানে জলের মধ্যে সমস্ত সবজি যেগুলো দিতে হয়, সবজি বলছি যেগুলো মশলাপাতি, তা দেখো দেখাচ্ছি। এই দেখো ওই শুকনো লঙ্কা, তেজপাতা, গরম মশলা, গরম মশলা যা যা লাগে সবটাই দিয়েছি।
ও দিয়ে দিয়েছে। আর একটু গোলমরিচ দেওয়া, আস্ত গোলমরিচ, যেহেতু বাচ্চা তো গুঁড়ো করে পরে দেবো না, সেজন্য আস্ত গোলমরিচ দেওয়া হয়েছে একটু ফ্লেভারের জন্য, জাস্ট আর কিছুই না। আর দিকে দেখো ভাতটা হয়ে গেলে পরেই এটুকু মেশালেই হয়ে যাবে, কারণ ছোটো মানুষ প্রত্যেকেরই খিদে পেয়ে যাবে।
দেখো কোথায় উঠেছে।
দেখতেই পেলে ওপর থেকে কিছু থালা বাসন নামানো হলো, কেননা সবই তো আমাদের ছোটো ছোটো তিনজনের সংসার, আর কত বড় থালা বাসন লাগবে বলো। সেই কারণে ওপরে ছিল বড় গামলাটা নামিয়ে নিলাম, কেননা বড় গামলা ছাড়া ভাতটাকে আমি মিশাতে পারবো না, কেন হাঁড়ির মধ্যে মেশালে না জড়িয়ে যাবে। আর ওদিকে পাঁপড়টাও যা ভেজে নিল, আর এদিকে আলুর দমটা বসিয়েছি। আলু প্রায় সেদ্ধ প্রায় হয়ে এসেছে, ভাজতে ভাজতেই সে সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুটাকে ভালো করে মিশিয়ে নেব। তাহলেই গরম জল দিয়ে দিয়েছি পাশে বসিয়ে, মানে গরম জলটা দিলে পরে যে কোনো তরকারিতেই গরম জলটা দিলে না বেশ টেস্ট হয়। আর আলুর দমে কী কী মশলা দিয়েছি তোমরা তো সবটাই দেখালাম, আদা লঙ্কা আর একটু কাজু বাদাম বেটে দিয়েছি, আর সবটাই কাঁচা লঙ্কায় তৈরি দিয়েছি। আর একটু কালারের জন্য একটু কাশ্মীরি রেড কালার দিয়েছি, জাস্ট এইটুকু, আর কিছু দিইনি। ছোটো মানুষ, আমার ভীষণ ভয় ছিল, ভয় মানে যে বাচ্চারা খেতে পারবে কিনা, কারণ আমাদের তো একটু ঝাল খাই আমরা, সেই কারণেই আমার যাকে বলেছি ঝালের ব্যাপারটা তুই দেখবি, কেননা আমি দেখতে গেলে হয়তো কেউ খেতেই পারবে না এমনটাই। সেই কারণেই আমি ওকে মানে বিশেষ করে ওকে কাছ সামনে রেখেছি যাতে ও ঝালটা দেখতে পারে, কেন ও একদমই ঝাল খায় না, আর সেই কারণে বাচ্চা কাচ্চা ওর ঝালটা খেতে পারবে।
হয় কিন্তু বালিকা না থাকলে বালকটা হবে না, এটাও মাথায় রাখো।
চোপাটা না যাক, চোপাটা একটু তুলে রাখলাম, সেই বয়স আমি এটাই দেবো। দাঁড়া, কিন্তু চোপা চালাবি কেন? ছেলে ছেলে করবে না তো কি, ছেলে ছেলে মেয়ে পাবো কোথায়? এই মানে তোর ফোন করে পাচ্ছি না তো।
ওরা বেরিয়ে দাও, তুমি দাও।
ধর দেখ কতটা বলেছে।
আবার বেশি পড়ে গেলে জ্বালা আছে। বাচ্চার থেকে বড় কথা ওই যে দাদা বলবে না
ও মা, কারা এসেছে দেখো, দেখি টুম্পার মেয়ে এসেছে। ওই দেখ কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, লিলির মেয়ে ওইটা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
সুন্দর গন্ধ বেরোচ্ছে বল।
তুমি কখন এসেছো? আসো বসো, তোমরা এখানে বসো একটু, আর নাহলে ঘরে গিয়ে বসো। উমা বসে পড়ছে দেখ, ও লিলির মেয়েটা ভালো আছে। এ বসো বসো বসো।
পুরো সফটই সফট। এইটা তো তুলবা না, এটাই তুলবা না, চোপাটা তুলবা, এটা তুলবা না।
এই তো তুলে এই কথাটা যদি আবার উঠছে, আমার কিচ্ছু কর, আমি দেবোই দেবো তোর এই চোপা। আমি কাটতে গেলে এগুলো সব কেটে দিতে হবে। এ ওই ভাতের জন্য রাখ একটু,
এই যে অল্প অল্প করে দিচ্ছি।
ওইটুকু অল্প একটু জন্য 1 কেজি তো ওটা।
এখন চোপা না থাকলেও চলবে না।
হ্যাঁ অবশ্যই তো 100।
এই লাইট জ্বালিয়ে দে মাঝখানে ঘরে।
চোপা না থাকলে তুমি ট্রেনে যাতায়াত করতে পারবে না, চোপা যদি না থাকে। ট্রেনে যেতে যেতে এইটুকু অভিজ্ঞতা।
গল্প করতে করতে কিন্তু আমার ভাতটা মেশানো হয়ে গেছে। আর যা বলছিল ভাতটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি যদি বাড়িতে কোনো অনুষ্ঠান করি তোমায় নিয়ে যাবো ওই ভাতের জন্য। দেখো ভাতটা সত্যি সুন্দর হয়েছে। যাই হোক, ওদিকে তরকারিপাতি মোটামুটি নামিয়ে রেখে গুছিয়ে চলে এসেছি। এদিকে সবাই ওয়েট করছে খাবে বলে। আর যেটা আমাদের নিয়ম, যেটা বলতে পারো এটা আমাদের প্রত্যেকেরই মানে এই বালক সেবা দিলে পরে এই নিয়মটা আছে, তাই আমিও সেটাই করছি। আর তার জন্য এই জায়গাটা একটু ধুয়ে নিচ্ছি, কেন সবাই উপরে জুতো নিয়ে এসেছিলো আর নোংরাও করে রেখেছে, তার জন্য একটু ধুয়ে জল নিয়ে এসেছি। আর জল আর ঘটি নিয়ে এলাম বাচ্চাদের পা ধুইয়ে দেবো বলে। এই বালক সেবার এই একটাই নিয়ম আমাদের, বাচ্চাদের আসলে পরে তাদেরকে ভালো করে পা ধুইয়ে গামছা দিয়ে মুছিয়ে তাদেরকে সেবা করানো।
সব লাইন দাও।
আর হচ্ছে দ্বিতীয় কাজ হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেলে, মানে তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে তাদের হাতে কিছু যেরকম যে পারবে তাদের হাতে যেন মানে কিছু দেয়, হয়তো 1 টাকা, কেউ পারলে 2 টাকা, যেরকম যে পারে 10 টাকা, এমনটাই বাচ্চাদের খুশি করার জন্য। সেই কারণেই এই নিয়মগুলো মানে আমিও করতে চাইছি বা করছি, তাই ওদেরকে পাগুলো ধুয়ে নিচ্ছি। চলো সঙ্গে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আস্তে আস্তে উঠো, দেখবি তো।
এই একখানা, ও ওই আর একজন আছে।
এই তো, তুমি কি সুন্দর নেল পালিশ পরেছো, কি ভালো লাগছে দেখতে।
ও একা একা ওই রকম।
মা পাদ হবে না, মুখে পাদ হোস না, মানে তার মানে
আর আমরা সব দুই একাই করি সব, ওই জন্য অভ্যাস নেই তো।
হয়ে গেছে ওখানে
আমি লুকিয়ে লুকিয়ে পা দিয়ে লুকিয়ে লুকিয়ে পা দিয়ে নিয়েছি। আবার।
করে নি।
চলো ওদিকে কাজও কমপ্লিট হয়ে গেছে। আর ঘরে দেখতেই পেলে দেওর এসে বসে আছে, দোকান খোলা রয়েছে, ও খেয়ে দিয়ে যাবে। তারপরে আমার বড় দেওর আবার বাড়িতে যাবে খেতে। ওর একটু তাড়া বেশি, আগে ওদের একটু দিয়ে নিই, কেন যাদের জন্য আয়োজন তাদের আগে একটু না দিলে হবে না, কেন এদের পাতে আগে দিতে হবে, তারপরে ও সবাইকে দিতে হবে। যাই হোক, ছোটো ছোটো মানুষ দেখো কি ভালো লাগছে না, কতগুলো এক ঝাঁক মানে পাখি এসে বসেছে এমন লাগছে, তাই না? চলো ওদেরকে খেতে দিয়ে নিই। আর তোমাদের তো বললামই কী কী আমি আজকে ওদের জন্য মানে আয়োজন করেছি, বেশি কিছু করিনি, কেননা এখনকার বাচ্চারা জানোই তো তোমরা খেতে চায় না একদমই, আর মানে ভাত নিয়ে নাড়াচাড়া করে অথচ খাবে না। তার জন্যই ওদের জন্য এত কিছু ভেবে, সবটা ভেবে এই চিন্তাই নিয়েছি যে অন্ততপক্ষে ফ্রাইড রাইসটা ওরা ভালো খায় আর বিরিয়ানিটা। আর আজকে যেহেতু নিরামিষ খাওয়াতে হয় সেই কারণে আর এইসব আয়োজন করিনি, শুধু ভাতের আয়োজনটাই মানে ফ্রাইড রাইস আর আলুর দমটাই করেছি। চলো ওদের খেতে দিয়ে দিয়েছি, ওদের সঙ্গে একটু কথা বলো, দেখবে খুব ভালো, মানে কথা বলি ওদের ভালো লাগে, ওদের ছোটো ছোটো মুখে কথাগুলো শুনতে ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, তুলতে হবে না, তুলতে হবে না, তোলে না ওটা।
আসন থেকে তুলতে হবে না, আমি দিচ্ছি গামলা থেকে।
তুমি এমন বললাও লজ্জায় তুলে ফেলছো।
না শোনা, উঠতে হবে না, ওখান থেকে খেতে নেই, নিচের থেকে খেতে নেই।
থালাটা একটু টেনে দে ওর সামনের দিকে।
দাঁড়াও, এর পরের বার থেকে নাদায় আনবো। হ্যাঁ, পরের বার নাদায়।
আরে পাতাটা ওর সামনের দিকে একটু টেনে দে।
আর কত টানবো, টানতে নাদাই দিতে
কিছু করার নেই তো, অত টানা নেই। হ্যাঁ, ওরকম করে দে।
আসনেই তো উঠে গেছে।
হ্যাঁ, আসেনি, কিছু করার নেই কিচ্ছু।
পা দিয়ে আটকাই রাখ।
হ্যাঁ, এইবার ঠিক আছে। তাহলে আমরা একা একা খাচ্ছি এই বা কত।
হ্যাঁ তাহলে বলো, মেলায় নিয়ে যাবো।
এই একটু কারোর পাতে চাটনি দাও,
ওই তো তোমায় কি আর চাটনি দেবো? দেবো না।
পর্বটা শেষ করে দিই।
ঝাল লেগেছে।
হ্যাঁ এই যে ওদের যাবে না ওই পাশে আর। যতই বাদ টানবি যাবে না ওই পাশে।
এই জুম করলেও কি সুন্দর ছবি হয়।
তাহলে আমাদের তো ওর মধ্যে উঠে খেতে হবে, একদম বসে খেতে পারবো না।
কেন ওটা মাঝখানে দিয়ে দিচ্ছি।
না একটু কর, একটু কর জুম।
এই
ওই দেখ,
জাতি সাপের মতো ফস করে মিলিস মেয়ে জন্মের চোখ ঠাকুর হয়ে যাবে এরকম।
এরম এরম করে করলো জল ঢালে কি না তো হাতখানা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, হাত করে
ভাত একটা ভাত পাতায় একটা ভাত আছে, যদি দেখি তাহলে ভাত আছে, যদি দেখি তাহলে ভাত আছে নাকি
ওরে বাবা,
দরজালি শাশুড়ি হবে, মুখটা একটু তাকাই যাবে।
এইটা তুমি রাখবা, আওয়াজ রাখবা এটা যদি।
শুনতে পেলে পাকা বুড়ির কত কথা, নিজে খাচ্ছে না অথচ আরেকজনকে শাসন করছে। তোর পাতে যদি ভাত থাকে না দেখিস, তোর পাতে যদি ভাত থাকে না, মানে ছোট মানুষ কীরকমভাবে কথা বলছে, মনে হয় যেন কত বড়। যাই হোক, এদের মুখে এগুলোই শুনতে এখন ভালো লাগবে, যদিও বা বড় হলে এগুলো শুনতে আর ভালো লাগবে না, যতদিন ছোট থাকে এগুলোই ভালো লাগবে। চলো ওদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন যে মানে বাকি রয়েছে শুধু চাটনি মিষ্টি, এদের দিলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে ওদেরকে খেতে আমাদের ঘরে যে আর দেওর আছে, দেওর অবশ্য খেয়ে চলেও গেছে। তারপরে আমার ছেলেকে দেবো, ননদের ছেলে রয়েছে তাদেরকে দেবো।
আর যেটা বিশেষ করে ভুল হয়ে গেছে সেটা ছিল ঘরে দই ছিল ফ্রিজে আনা, আমি একদম ভুলে গেছি ওদেরকে দিতে। মানে এত বড় ভুল হবে আমি একদম বুঝতে পারিনি। ওর বাবা যখন খেতে বসে বললো কী গো দই, ওদেরকে দই দাওনি, তখন আমার মনে পড়েছে যে আমার একদম ভুলে গেছি ওদের দইয়ের কথা। যাই হোক, ভুল হয়ে গেছে, আর কিছু করার নেই। আর এদিকে দেখো ছোটো ছোটো মানুষদের হাতে একটু পয়সা দেওয়া হচ্ছে, মানে 20 টাকা করে দেওয়া হলো। যাই হোক, ওদেরকে দেওয়ার পরে আমরা সবাই খেতে বসে পড়েছি, মানে ওদেরকে দিয়েছি, তারপরেই আমি খেয়ে মানে বসবো। এই ছিল আমাদের আজকের পর্ব খাওয়া দাওয়ার। আর কেমন লাগলো এই ব্লগটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলিও না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো তাহলে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।